আজকে ছিল রাধা অষ্টমী, তাই কিন্তু সব বেরাবো বললাম না, ওর জন্য এখানে ফল করে সব কালকে জোগাড় করে রেখেছিলাম। পাঁচ রকম ফল, এখানে মিষ্টি, একটু মালপোয়া, রাধারানীর প্রিয় মালপোয়া। বাড়ি থাকলে বাড়িতেই তৈরি করতাম, থাকবো না যেহেতু, তাই মা কালকে কিনে এনে রেখে দিয়েছে, মা পুজো দিয়ে দিচ্ছে। ওই যে আমাদের রাধাকৃষ্ণ গোপুসোনাকে দূর থেকেই দেখে নেন। আজকে ছিল রাধা অষ্টমী, তাই কিন্তু সব বেরাবো বললাম না, ওর জন্য এখানে ফল করে সব কালকে জোগাড় করে রেখেছিলাম। পাঁচ রকম ফল, এখানে মিষ্টি, একটু মালপোয়া, রাধারানীর প্রিয় মালপোয়া। বাড়ি থাকলে বাড়িতেই তৈরি করতাম, থাকবো না যেহেতু, তাই মা কালকে কিনে এনে রেখে দিয়েছে, মা পুজো দিয়ে দিচ্ছে। ওই যে আমাদের রাধাকৃষ্ণ।
দূর থেকে।
এই যে মার এখানে পুজো দেওয়া হয়ে গেল। হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। হয়ে গেছে, দাও। মানে মাও রেডি হয়ে গেছে। মায়ের এটা নতুন শাড়ি?
হ্যাঁ, এটা নতুন শাড়ি। এটা পুজোর জন্য, পুজোতে ভাঙবো ভেবেছিল, কিন্তু আজকে ভেঙে
ভালো হয়েছে। এই যে রেডি হয়ে নিয়েছি, এই আজকে এরকম সে একটু সেজে নিয়েছি। আর কোথায় যাচ্ছি তোমাদের সাথে গিয়ে দেখাচ্ছি।
ফুলের মালা।
আসো ভিতরে।
ঘড়িতে বেজে গেছে 3টে, 3:30 বাজতে যাই বাড়ি এলাম। একটু প্রসাদ দিয়ে দিই, আমাদের বাড়িতে ভাড়া থাকে, একটু প্রসাদ দিয়ে এদিকে রান্না বসিয়ে এসেছি।